হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আইফিক্স ফাস্টে। আইফিক্স ফাস্ট হচ্ছে বাংলাদেশের এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা মোবাইল সার্ভিসিং শিখে মাসে অন্তত 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে ওনাদের এখানে কোর্স শেষ করে এখানেও জব করতে পারেন, অথবা নিজ এলাকায় দোকান দিয়েও ব্যবসা করতে পারেন। আর আমাদের সাথে আছেন এমনই একজন মানুষ যিনি আইফিক্স ফাস্টে আপনি কতদিন যাবত ট্রেনিং করতেছেন ভাইয়া?
আমি 3 মাসের বেশি হয়ে গেছে। আমরা তো বেসিক টু অ্যাডভান্স কোর্স, তাই আমাদের একটু সময় বেশি নিয়ে ক্লাস করতে হয়।
আচ্ছা আচ্ছা, আর সপ্তাহে কতদিন ক্লাস করেন?
সপ্তাহে আমরা 5 দিন ক্লাস হয়, আর শুক্রবার করে ব্যাকআপ ক্লাস হয়।
আচ্ছা, যদি সপ্তাহে একদিন গ্যাপ থাকে সেটা ব্যাকআপ ক্লাসে।
ওই যে ব্যাকআপ ক্লাসে আমরা ওটা কমপ্লিট করে নিই।
আচ্ছা, থাকা খাওয়া কি এখানেই?
আমি তো ঢাকাতে যে আমার বাসা, যারা বাইরে থেকে আসে, ঢাকা বাইরে থেকে আসে, তাদের এখানে হোস্টেলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, মোটামুটি সুযোগ সুবিধা খুব ভালো আছে।
জি, মোটামুটি
3 মাসে আপনি কতটুকু শিখেছেন ভাইয়া?
3 মাসে আমি বেসিক লেভেলে মোটামুটি অনেক কাজ শিখছি, এখন অ্যাডভান্স লেভেলের কাজগুলি শিখতেছি।
আচ্ছা আচ্ছা
আইসি রিবলিং, বিভিন্ন লাইনের মেজার করা, এগুলি শিখতেছি।
আচ্ছা, তো 6 মাসের কোর্স শেষ হলে তখন তো আপনি সব ধরনের সার্ভিসিং করতে পারবেন নাকি?
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, তখন কি আপনি ওনাদের এখানেই জব করবেন না নিজ এলাকায় সব দিবেন?
এটা আমার ইচ্ছা আছে আইফিক্স ফাস্টে জব করার।
মানে এখানে জব করলেও ভালো একটা স্যালারি পাবেন নাকি?
জি, এটা কাজের উপরে, আমি কতটুকু কাজ করতে পারছি সেই উপরে ডিপেন্ড করতেছে।
মানে যতটুকু কাজ করবেন ওই পরিমাণ ইনকাম হবে।
হ্যাঁ, ওইটা একটা এখানে পার্সেন্টেজ আছে, ওই হিসেবে বেতন হয়, স্যালারি ভিত্তিক না এটা।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি কিভাবে যোগাযোগ করলেন?
আমি অনলাইন বিভিন্ন সেন্টারের ব্যাপারে খোঁজ নিছি, খোঁজ নিয়ে জানতে পারছি যে আইফিক্স ফাস্ট প্রথমত আমার বাসার পাশাপাশি, তারপরে এই প্রতিষ্ঠানে এই যে ইকুইপমেন্টগুলি আছে সব আধুনিক ইকুইপমেন্ট দিয়ে শেখানো হয়
আচ্ছা, সবকিছু মিলিয়ে আপনি এইটাকেই মানে
এবং ট্রেনাররাও খুব হেল্পফুল।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ভালো থাকেন, আমি আরেকজনের সাক্ষাৎকার নিই।
জি, ওকে, ধন্যবাদ আপনাকে।
ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসনাত।
হাসনাত ভাই, আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন?
আমি এখন এখানে মূলত সব মিলে 5 মাস আছি, বেসিক আর অ্যাডভান্স কোর্স মিলে 5 মাস।
5 মাস। 5 মাস অতিক্রম হয়েছে। আপনি আপনি অনলাইন কোর্স সম্পর্কে কোথা থেকে জানলেন?
অনলাইন কোর্স সম্বন্ধে আসলে ফেসবুকে রিসার্চ করছি, মানে কোনটা ভালো, ফেসবুক ইউটিউবে সব মিলে আইফিক্স ফাস্টে বেটার মনে হচ্ছে।
আচ্ছা, আপনি কি এখানেই থাকেন না দূর থেকে আসছেন?
হ্যাঁ, আমি মূলত আইফিক্স ফাস্টে হোস্টেলে ছিলাম, এরপর আমার একটা নিজস্ব বাসা নিচ্ছি আমরা কয়েকজন মিলে। এরপর
আচ্ছা আচ্ছা, মানে এখানে কি থাকা খাওয়ার খুব ভালো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখানে সুযোগ সুবিধাটা আছে।
আচ্ছা, এখন বর্তমানে আপনি আর কতদিন কাজ করলে আপনার ফুল কোর্স কমপ্লিট হবে?
ফুল কোর্স বলতে এখন তো আমাদের যেটা বেসিক ধারণা এবং এই প্র্যাকটিক্যাল কাজ ওইটা তো শেখানো হয়েছে। এখন শেষ পর্যায়ে ওইটার ফুললি ক্লিয়ার হবে যখন আমাদের আইফিক্স ফাস্ট দোকানে যখন আমাদের ইন্টার্ন দিবে, তখন ইন্টার্নে ওইটা যেগুলো ক্লিয়ার হয়নি সবগুলো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে এখানে কাজ শেষ করার পর আপনি কি মান্থলি 20-30 হাজার, 40 হাজার, 50 হাজার ইনকাম করার কি কোনো ব্যবস্থা হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, যদি কাজের উপর ডিপেন্ড বা কাস্টমারের উপর ডিপেন্ড হয় তাহলে তো অবশ্যই হবে। এই কাজের তো ডিমান্ডটাই তো আছে অনেক বেশি।
তাহলে কি এখানে আসলে অবশ্যই সুনিশ্চিত একটা ভবিষ্যৎ হবে?
হ্যাঁ অবশ্যই, আমরা যেমন আসছি তেমন আমরা এরকম একটা ভবিষ্যৎ নিয়ে আসছি, সবাই যেন এরকম আসে।
ওকে, তো ভাইয়া কাজ করেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আইফিক্স ফাস্ট থেকে ছোট্ট একটি রিভিউ। আপনারা চাইলে এখানে আপনাদের ভবিষ্যৎ গড়ার জন্য এখানে এসে মোবাইল সার্ভিসিং শিখে পরবর্তীতে আপনারা কিন্তু এখানে জব করতে পারেন, অথবা নিজ নিজ এলাকায় শপ দিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন। যত বেশি কাজ পাবেন তত বেশি ইনকাম হবে।
এ ভাই, এই।